এই মর্যাদা জেনে তারপরে ইলম অর্জন করতে হবে। এটাই আমি তোমাদের বোঝাতে চেয়েছি। এই মর্যাদা শুধুমাত্র একটা স্টেজ শেষ করার পরে যখন জানতে পারবা, তখন শুধুমাত্র আফসোস ছাড়া আর কিছুই করতে পারবে না। অতএব এখন থেকেই তোমাদের জানতে হবে, অধ্যবসায়ের মাধ্যমে, অনুসন্ধানের মাধ্যমে, বেশি বেশি রিসার্চ করার মাধ্যমে, ওস্তাদদের থেকে ভালো জ্ঞান, সুন্দর জ্ঞান অর্জনের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পয়েন্ট 2, দ্বিতীয় নম্বরে যদি বলতে চাই, আমি মনে করি এই পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ একটি জিনিস, তা হচ্ছে সময়। সময়কে গোল্ড বা স্বর্ণ মনে করা, এটি হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। সময় এমন একটি জিনিস, এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে ব্যাপারে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেছেন ওয়াল আসর এর মাধ্যমে, সময়ের কসম করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে অবশ্যই আমাদের বুঝে নিতে হবে, অবশ্যই আমাদের বুঝতে হবে এই সময় এটা কত বেশি গুরুত্বপূর্ণ একটি জিনিস, এটা আমাদের জীবনের কত বেশি গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই এমন করো যে আজকে পড়া দিয়েছে, থাক এটা আগামীকাল করে নেব, আজকের যতটুকু পড়া রয়েছে এটা আগামীকাল করে নেব, এরকম তোমাদের মনোভাব চলে আসে। কিন্তু এইরকম মনোভাব নিয়ে সময়কে মূল্যায়ন করতে পারবে না। তাই তো উর্দুতে একটি প্রবাদ বাক্য ছিল যে আজকাল কাম কাল পর না ডালো, যে আজকের কাম কালকের জন্য রেখে দিও না। তো তোমাদের ক্ষেত্রেও যেন এমনটা হয় যে যেই পড়াশোনা, যে অধ্যবসায়ে তোমরা আছো, যে লেভেলে তোমরা পড়ছো, এটাকে যেন সময়ের সাথে মূল্যায়ন করে নিতে পারো। তোমার আজকের পড়া যতটুকু দিয়েছে ততটুকু কমপ্লিট করে আরো কিছু নতুন কিছু শেখার চেষ্টা করো। প্রত্যেকদিন অন্তত দুইটা করে শব্দ হলেও শেখা উচিত, নতুন কিছু শেখা উচিত। তো এই জন্য সময়ের মূল্যায়ন করতে হবে। তোমরা জানো যে সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Time and tide wait for না, সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এই জন্য সময়ের মূল্যায়ন করতে হবে। সময়কে মূল্যায়ন করেই আমাদের সামনের পথগুলোকে চলতে হবে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তোমাদের মনোবাসনা, মনোকামনাকে পরিপূর্ণ করবেন ইনশাআল্লাহ। পয়েন্ট 3, তা হচ্ছে তাকওয়া এবং খালেস নিয়াত। আমাদের ওস্তাদ বলে গিয়েছেন তাকওয়ার ব্যাপারে এবং খালেস নিয়াতের ব্যাপারে। আমি তোমাদের আরেকটু স্মরণ করিয়ে দিতে চাই, যেই ছাত্রের মধ্যে তাকওয়া, যে ব্যক্তির ভিতরে তাকওয়া থাকবে, তার দ্বারা কখনো খারাপ কাজ হওয়া সম্ভব নয়। সে যখনই কোনো খারাপ কাজের দিকে অগ্রসর হবে, সে সবসময় চিন্তা করবে এই যে তাকওয়ার মানে হচ্ছে আল্লাহ ভীরুতা, যে আমি এই কাজটা করলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়াগুলোকে কবুল করবেন না।
এই জন্য একজন ছাত্রের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে অন্তরে তাকওয়া রাখা এবং সাথে সাথে ঈমানটাকে ধরে রাখা। যে ছাত্রের ভিতরে, যে ব্যক্তির ভিতরে তাকওয়া এবং ঈমানের সম্পূরকতা রয়েছে, সেই ছাত্রের দ্বারা কখনো খারাপ কাজ হওয়া সম্ভব নয়। সেই ছাত্রের দ্বারা, সেই ব্যক্তির দ্বারা শুধুমাত্র ভালো কাজটাই আমরা আশা করতে পারি। এই জন্য একজন ছাত্রের অন্যতম একটি গুণাবলী হচ্ছে তাকওয়া অবলম্বন করা। এবং খালেস নিয়তের দিকে যদি আসি, আমাদের প্রত্যেকেরই পরিচিত হাদিসের কথা মনে পড়ে যায় যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। তোমার একটি খালেস নিয়ত রাখতে হবে, তোমার একটি গোল রাখতে হবে যে আমি এই গোল অনুযায়ী আগাতে চাই, আমি আমার জীবনটাকে ওই রকম স্তরে দেখতে চাই, আমি আমার জীবনটাকে এতটুকু উপরে নিতে চাই। এই স্তর তৈরি করে তুমি নিজের ভিতরে রেখে সেই পথ এবং মত অনুযায়ী এগোতে হবে। তাহলে সম্ভব তোমার এই খালেস নিয়তটাকে, এই একনিষ্ঠ নিয়তটাকে সেই পর্যায় পর্যন্ত পৌঁছানোর জন্য তোমার এই নিয়তটাই প্রয়োজন আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের তাকওয়া এবং খালেস নিয়তকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। পরবর্তী পয়েন্ট সেটি হচ্ছে শিক্ষকদের সম্মান করা। আমি হয়তো চলে যাচ্ছি, কিন্তু তোমরা এখানে থেকে যাবা। তোমাদের পরবর্তীতে শিক্ষক অনেক, আমাদের চেয়েও অনেক বেশি দক্ষ শিক্ষক এখানে আসবেন, তোমাদেরকে হয়তো আরো ভালো কিছু শিক্ষা দিবেন। আমি তোমাদের কাছে শুধুমাত্র এই একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিতে চাই যে শিক্ষক হচ্ছেন সেই ব্যক্তি যার থেকে তোমরা এই পৃথিবীর সর্বোচ্চ যে ইলম এটা শিক্ষা করতে পারো। শিক্ষক হচ্ছেন ওই ব্যক্তি যার থেকে তোমরা শিষ্টাচারিতা শিখতে পারো। শিক্ষক হচ্ছেন সেই ব্যক্তি যার থেকে তোমরা প্রত্যেকটা কাজ সুন্দরভাবে, তার থেকে শুধুমাত্র ভালোটাই পেয়ে থাকো, তিনি হচ্ছেন শিক্ষক। এই শিক্ষকের সাথে বেয়াদবি, এই শিক্ষকের সাথে খারাপভাবে চলাফেরা করা, এই শিক্ষকের সাথে রূঢ় আচরণ করা, এটি একজন ছাত্রের কখনোই বৈশিষ্ট্য হতে পারে না। আদাবুল মুফরাদ এর নাম শুনেছ হয়তো বা, হাদিসের কিতাব। তো এর 555 নম্বর হাদিসে আলী রাদিয়াল্লাহু আনহুর একটি কওল আছে। তিনি বলেন যে আমি তার গোলাম যে ব্যক্তি আমাকে একটি হরফ শিক্ষা দিয়েছে। এখানে গোলাম দ্বারা উদ্দেশ্য এই সম্মানার্থে বোঝানো হয়েছে যে আমরা দুনিয়াতে যার গোলাম হই তার কথা মতো চলি, তিনি যেভাবে বলেন ঠিক সেভাবে আমরা চলার চেষ্টা করি এবং তার দেখানো পথ এবং মত অনুযায়ী আমরা চলি।
কিন্তু তোমাদের এই সময় এসে এটা এমন পর্যায়ে দাঁড়িয়ে গেছে যে শিক্ষক যদি ভালোটা বলে ওইটা তোমাদের কাছে তিক্ততা মনে হয়। তাই সব ছাত্রদের উদ্দেশ্যে বলতে চাই যে শিক্ষক হচ্ছেন সেই ব্যক্তি যিনি তোমাদের নীতি নৈতিকতার শিক্ষা দেন। তার সাথে কিভাবে আচরণ করতে হবে সেটা তোমাদের প্রত্যেকেরই জানা উচিত। এবং আলী রাদিয়াল্লাহু আনহু যেভাবে সম্মান প্রদর্শন করেছেন এইরকম সম্মান তোমাদেরও করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। পরিশেষে আরেকটি কথা, তা হচ্ছে এই সমস্ত কিছুর চেয়ে সবচাইতে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটি হচ্ছে আখিরাতমুখী হওয়া। তোমাদের এই ইলম, তোমাদের আমাল, এই প্রত্যেকটা সময়কে, এই প্রত্যেকটা জিনিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করে রাখেন তোমাদেরকে এর হক, তোমরা যতটুকু পাওয়ার হকদার এতটুকু পরিপূর্ণভাবে বুঝিয়ে দেওয়া। তোমাদেরকে প্রত্যেকটা সময় সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে প্রত্যেকটা স্টেপ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অতএব এই সময়গুলোকে কাজে লাগাতে হলে অধ্যবসায়ের প্রয়োজন, কাজে লাগাতে হলে রিসার্চের প্রয়োজন, কাজে লাগাতে হলে বেশি বেশি বই পড়ার প্রয়োজন। এগুলোর মাধ্যমে তোমাদের কাজই এখানে তোমরা আসছোই এই কারণে। এগুলোর মাধ্যমে আমি আশা রাখবো শুধুমাত্র দুনিয়া বিমুখ না হয়ে, দুনিয়ামুখী না হয়ে আখিরাতমুখী হও। কারণ তোমরা সকলেই জানো এই দুনিয়া শুধুমাত্র খেল তামাশা না, তোমাদের একটি নির্ধারিত, নির্দিষ্ট এবং সর্বশেষ যে আমাদের চাওয়া সেটি হচ্ছে জান্নাত। এই জান্নাতকে পেতে হলে পরকালমুখী হতে হবে, আখিরাতমুখী হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপর প্রিয় ছাত্রদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি তোমাদের এখানে দীর্ঘ 1.5 বছরের বেশি সময় তোমাদের সবার সাথে জড়িত, সবার সাথে পরিচিত। তো ক্লাসে গিয়ে ক্লাসে তোমাদের শিক্ষাদানের ক্ষেত্রে আমি মনে করি আমি আমার বেস্ট এফোর্ট দিয়ে চেষ্টা করেছি, আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি এবং তোমরা সেটাকে গ্রহণ করো। এবং এই এফোর্ট দিতে গিয়ে, এই পড়াশোনা তোমাদের বুঝিয়ে দিতে গিয়ে, এই শিক্ষাদানের ক্ষেত্রে কখনো শাসন, কখনো বারণ, কখনো বা অনেক বেশি রাগান্বিত হয়েছে। আমি জানি না যদি আমার আচরণে তোমরা কখনো কষ্ট পেয়ে থাকো, এই দুনিয়ার জীবন এবং আখিরাতে আমাকে মাফ করে দেবে। এটাই শুধুমাত্র তোমাদের থেকে চাওয়া। তোমাদের থেকে আমার সেই নির্দিষ্ট পরিমাণ কোনো সম্পদ, কোনো মাল আমার চাওয়া নেই। শুধু চাই তোমরা আমার জন্য একটু দোয়া করো, শুধু চাই তোমরা যেন সুন্দরভাবে তোমাদের পরবর্তী জীবনটাকে, তোমাদের খালেস নিয়তটাকে পরিপূর্ণ করতে পারো, এটাই আমার চাওয়া।
এবং এরপর আসি আমার সহকর্মী ওস্তাদবৃন্দদের কাছে। আমি মনে হয় একজন শিক্ষক যিনি সবার চেয়ে ছোট বয়সের দিক থেকে, সবাই আমার সিনিয়র, সবাই আমার অনেক বেশি সিনিয়র, আমার ওস্তাদ সমতুল্য প্রত্যেকেই। সবাই আমাকে এতটা বেশি হেল্প করেছে প্রত্যেকটা জায়গায়, কোনটাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি তাদের থেকে অনেক কিছু শিখেছি এই দীর্ঘ 1.5 বছর, যেগুলো আমি তোমাদের এখন বলে শেষ করতে পারবো না। তাদের থেকে নতুন কিছু শেখা, অনেকে ভাই মনে করেছে, অনেকে অনেক বেশি কাছের মনে করেছে, অনেকেই আবার একদম অনেক বেশি ক্লোজ মনে করে নিয়ে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। এই শেখাটা আমি মনে হয় না, এই বাস্তবমুখী শিক্ষা এটা মনে হয় না অন্য কোথাও গিয়ে পাবো। আমার এই শিখতে গিয়ে বা আপনাদের সাথে চলাফেরা করতে গিয়ে হতে পারে এমন যে অনেক সময় হয়েছে একটু অন্যরকম আচরণ হতেই পারে, বা আপনার অগোচরে আপনাকে নিয়ে কথা বলা হতেই পারে। তো যদি কখনো এমনটা হয়ে যায় জানা বা অজানা, আমি আশা রাখবো, আমি আপনাদের কাছে চাইবো যে আপনারা আমাকে ক্ষমা করবেন এবং আমি আপনাদের সর্বত্র মঙ্গল কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রত্যেকের চাওয়াগুলোকে, প্রত্যেকের পাওয়াগুলোকে যেন পরিপূর্ণতার রূপ দান করে। পরিশেষে বলতে চাই, এই বিদায় শুধুমাত্র এখান থেকে চলে যাওয়া নয়, এখানে রেখে যাওয়া স্মৃতি এবং তোমাদের প্রত্যেকেরই মুখের হাসি। ক্লাসে গিয়ে তোমরা অনেক সময় এসেছো কান্না করতে করতে, অনেক সময় এমনও হয়েছে যে আবেগপ্রবণ হয়ে গিয়েছো, অনেক সময় পড়া দিয়ে অনেক বেশি খুশি খুশি হয়েছো। এই যে তোমাদের আবেগ, ভালোবাসা, তোমাদের অনেক বেশি ভালোবাসা পেয়েছি। আজকে যখন ক্লাস 5 থেকে বিদায় নিচ্ছিলাম, ওখানকার 70% ছাত্রের চোখে আমি পানি দেখেছি, প্রত্যেকে অঝরে কান্না করেছে, যেটা আমার জন্য অনেক বেশি পাওয়া, অনেক বেশি বেদনাদায়ক, অনেক বেশি বেশি স্মৃতিময়। তোমরা কখনো এমনটা মনে করো না যে তোমাদেরকে আমি ভুলে যাব বা তোমাদের ছেড়ে চলে যাব, মানে এখান থেকে সব স্মৃতি মুছে দিয়ে যাব। আমি হয়তো আমার নিজেকে সরিয়ে নিচ্ছি, কিন্তু সাথে করে নিয়ে যাচ্ছি তোমাদের স্মৃতি, তোমাদের ভালোবাসা, তোমাদের আমার প্রতি আগ্রহ, উদ্দীপনা, এই প্রত্যেকটা জিনিস আমি আমার সাথে করে নিয়ে যাচ্ছি এবং তোমাদেরকে আমি আমার জীবনের শেষ পর্যন্ত মনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এবং তোমাদের কাছে যে চাওয়া এবং আমার সহকর্মীদের কাছে যে চাওয়া তা হচ্ছে একটি, সেটি হলো দোয়া। আমি চাইবো প্রত্যেকেই আমার জন্য দোয়া করবেন, তোমরাও আমার জন্য দোয়া করবা যেন আমরা আবারও মিলিত হতে পারি এবং আমি যে উদ্দেশ্যে যাচ্ছি সেই উদ্দেশ্যকে যেন পরিপূর্ণতা রূপ দিতে পারি। এবং এই দুনিয়াতে যদি আমাদের কখনো সাক্ষাৎ না হয়, আমরা প্রত্যেকেই আল্লাহর কাছে এই দোয়া করছি এই মজলিসে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আবারও সেই জান্নাতে একত্রিত করে, আবারও সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করতে করতে যেন আমাদের সাক্ষাৎ হয়। এই দোয়া করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।